আসসালামু আলাইকুম প্রিয় ক্রেতা ও বিক্রেতা ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকে। দর্শক বন্ধুরা, আমি আছি এখন নারায়ণগঞ্জের 2500 গোপালদি হাটে। এই হাট থেকে আমি বিক্রিত হওয়া গরুর দাম জানানোর চেষ্টা করবো। তা চলেন আমরা বিক্রিত হওয়া গরুর দাম জানার চেষ্টা করি। আচ্ছা, কত হচ্ছে গাড়িটা?
42,500।
42,500। একদম দেশি মাল, একদম দেশি, 42,500।
আগামী 7 জুলাই।
এ ভাই আজ কত জানছেন? জোড়া 2500। ভাই জিতছেন তো, আজ অনেক কম দাম হয়েছে, জোড়া 2500। আরো সাইডে আছে। এ ভাই গরু কত আনছেন? 86, একদম দেশি গরু, 86 86। কত আনছেন? 1 লাখ না? অনেক সুন্দর দেশি গরু, 1 লাখ। এ মহিষ কি? ও মহিষ বেচতে নিতে। দাদা কত আনছেন গরু? 68। মাশাআল্লাহ অনেক সুন্দর দেশি সার, একবারে দেশি সার। ভাই জোড়া কত হচ্ছে? কত? 5,08,000 না? 5,08,000 জোড়া, ইন্ডিয়ান ইন্ডিয়ান বলদ। এ ভাই গাই কত হয়েছে? 85 না? মাশাআল্লাহ ভালো গাই, 85।
1,80,000।
জাগা ছাগল, জাগা ছাগল, জাগা। কা কিনে আনছেন? কত? 550। একদম দেশি গাবি ভাই, 550। ভালো হয়েছে, খারাপ না, একদম দেশি 550। এই যে সুন্দর সার আইতেছে। এ ভাই সার কত আনছেন?
81,500।
81,500। দাম কত চাইছিল? কত চাইছিল দাম?
ভাই 1 লাখ।
1 লাখ চাইছে, 81 আনছেন। 19,000 টাকা কমাই দিয়েছেন। যাক ভালো হয়েছে, দেশি সার, খালি লইয়া দৌড়ে পাচ্ছেন গা। এ গাই কত হয়েছে? গাই 63,000।
63,000। 63।
গায়ের বাজার ভালো আজকা। এ ভাই কত আনছেন গরু? কত হয়েছে? 50। প্রতি পিস 50। ও সাইডে 2 লাখ। আধুনিক কৃষি টিভি, আধুনিক কৃষি টিভি লাগবা। এ ভাই কালা বড় গরু কত হয়েছে? ভাই কত কত এটা? এ ভাই কত জানছেন? 1,17,000। সার না বলো? সার। মাশাআল্লাহ অনেক সুন্দর, 1,17,000।
1,17,000 ভাই।
এ ভাই কত জানছেন? 1,35,000। মাশাআল্লাহ অনেক সুন্দর সাজায় আনছেন, দেশি গরু, দেশি।
ভাই সার কত হয়েছে? চাচা সার কত? 1,20,000। যাক ভালো হয়েছে। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল। কত জানছেন ভাই?
দুইটা 53,000।
দুইটা 53।
53,000।
আচ্ছা ছাগলের বাজার ভালো, দুইটা 53 মাশাআল্লাহ। ভাই গরু কত হয়েছে? 76,000। 76 কালা গরু। ভাই কত? 64। মহিষ কত? 85। 1,85,000 মহিষ, ইন্ডিয়ান মহিষ। চাচা কত জানছেন?
21।
1,21,000। দেশি দেশি বলদ 1,21,000। বুঝলেন ভাই একটা ভাই দেশি বলদ কত জানছেন?
60,000।
60,000। না এটা সিংহা তো অনেক সুন্দর, হরিণের মতো হইবো ভাই।
এটা কত হয়েছে? 60,000।
60, মাশাআল্লাহ সুন্দর। কিনে আনছেন পাঁচটা? কত আনছেন? নাকি আপনার দুইটা? আপনার সাইডে সাইডে কত হয়েছে আলিটা?
কত নাইছো?
এক আলি 16,000 না?
7ই জুলাই রোজ বৃহস্পতিবার গোপালদি বাজারে গরু ছাগলের বিরাট হাট, সকল ক্রেতা বিক্রেতা আমন্ত্রিত।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এদিক একটা এই পাগলা গরু আসতেছে, পাগলা গরু।
8 8 8 গরু ছাগলের বিরাট হাট।
এ ভাই পাগলা গরু কত জানছেন?
ভাই 1,26,500।
1,26,500। দাম কত চাইছিল?
ভাই দাম চাইছে 1.5 লাখ।
1.5 লাখ না? পাগলা গরু নিয়ে যান ভাই।
গোপালদি বাজারে গরু ছাগলের বিরাট হাট, গরু ছাগলের বিরাট হাট।
এ ভাই কত জানছেন? কয়টা? দুইটা না একটা? একটা এই লাল এই সাইডেরটা? আচ্ছা 1,30,000। ভাই এরপর একটা হেডে কত?
গোপালদি বাজারে গরু ছাগলের বিরাট।
ধরুন 1,30,000। গাই নাকি সার? গাই 85। ভাই ছোট গরু কত হয়েছে? 61,000। গাই গরু 61,000, দেশি গাই। এ ভাই কিনছেন না বেচতেন না? কিনে আনছেন? কত হয়েছে? কত? 140। এ ভাই লাল সার কত?
1,37,000।
1,37,000 না? চাচা ছোট গরুটা কত আনছেন? ভাই কত হয়েছে গরু? 1 লাখ না? কি 1,20,000?
1,20,000। 1 লাখ।
1,20,000 দাম লাগে।
ঠিক আছে ভাই, গরু কিনা জয় এসছেন? আচ্ছা, গরু কিনছেন নি?
হ্যাঁ হ্যাঁ, না নিচে বাসায় নিচে
কোনটা কিনছেন? এটা নিয়ে গেছে না? ভাই সময় দেন, সময় দেন, আজ্ঞা লোক। কত দামছেন এটা? 1,20,000 না? ভাই কত দামছেন? 1,47,000। আর 1,20,000। ভাই শুরুটা কত? কত এটা? 46। সুন্দর সুন্দর। ভাই হাড্ডিসার একটা গরু আনলেন, কত? 35। শুধু 35 না? মাশাআল্লাহ। যান ভাই। ভাই কত? এ ভাই গাই কত হয়েছে? 90। দেশি গাই নাকি ইন্ডিয়ান গাই? ভাই কত দামছেন? 84,000 কি একটা? আচ্ছা 84,000 দেশি সার। বড় সারাইতেছে, পাগল করে লাইবো। ভাই কত হয়েছে? কত লাল গরু? 145। মাশাআল্লাহ। ভাই কত দামছেন?
165।
1,65,000 না? দাম কত চাইছিল?
দাম চাইছিল 1,80,000।
1,80,000 দিলে মোটামুটি ঠিক আছে। ভাই মহিষ কত দামছেন?
185।
1,85,000। এ কত গাই কত? ভাই ভাই কত কত?
61, 61।
61। ভাই আপনার কালারটা কত হয়েছে? 65। এটা 65, এটা 61, তাহলে এটাই ভালো হয়েছে ভাই। এই ধরে রাখতো। ওই কাকা কত হয়েছে? 55। 55, 55। ভাই আপনি পাগলা গরু কত হয়েছে?
74।
74। গরু দেশি গরু, এটা তেজ বেশি। ভাই গাড়িটা কত দামছেন? 1,12,000 গাই। ভাই দেশি সার কত? দেশি সার 80। ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। কত দামলেন? 83,000। দাম চাইছিল কত? 83। 83। কিনে আনছেন নাকি এটা?
জি কিনে আছি 2,35,000।
কত আনছেন? 2,35,000। ইন্ডিয়ান সার না ইন্ডিয়ান বলদ? বলদ। ইন্ডিয়ান গরু তো বাংলাদেশে এখন পাওয়া যায় না। এবছর আবার কিছু দেখতেছি, গত 2 বছর ধরে ইন্ডিয়ান বলদ দেখা যায় না। ইন্ডিয়ান বলদ দেখাইছে এবছর আইছে, গত 2 বছর ধরে ইন্ডিয়ান বলদ তেমন ছিল না। ভাই কত জানছেন?
1,90,000।
এ কালোটা 1,90,000 না?
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত দাম চেয়েছিল কত?
দাম চাইছিল কত জানি, 320।
আচ্ছা, গরু কেনার পরে আপনার অনুভূতিটা একটু বলেন।
হ্যাঁ অনেক আনন্দ লাগতেছে, অনেক খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। সকালে আসছেন, এখন যাচ্ছেন।
জি সকালে আসছিলাম, অনেক সকালে আসছি। এখন গরু নিয়ে
ও বাজার ঘুরে কিরকম বুঝলেন? বাজার ভালো না ঠিক আছে?
না, মোটামুটি গরুর দাম অনেক।
গরুর দাম অনেক না?
জি
আচ্ছা ঠিক আছে ভাই, বাসা কোথায় জায়গা আপনার?
ভাই বাসা নারায়ণগঞ্জ।
আচ্ছা নারায়ণগঞ্জ। ঠিক আছে ভাই, দোয়া করি। ভাই কত দাম এটা?
1,70,000 না? দাম কত চাইছিল?
দাম চাইছিল 2,20,000।
2,20,000, 1,70,000 বেচে লাগছে না? ভালো হয়েছে, ঠিক আছে ভাই, সুন্দর হয়েছে। ভাই কি নাম চান? মাশাআল্লাহ অনেক সুন্দর। কত জানলেন?
জোড়া আনছি 4.30।
জোড়া 4.30 না? ইন্ডিয়ান বলদ।
হ্যাঁ, ইন্ডিয়ান বলো।
আরেকটা কোথায় রাখছেন ওইটা না?
ওই যে আরেকটা।
আচ্ছা, এই দুটো মিলে 4,30,000।
হ্যাঁ, 4,30,000।
দাম কত চাইছিল?
দাম চাইছিল তো 7 লাখ টাকা।
7 লাখ টাকা চাইছিল, 4,30,000 টাকা তো নিচ্ছেন।
হ্যাঁ, 4 লাখ 30 হাজার।
গরু কিনে কি আপনি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা মিলাইছে আলহামদুলিল্লাহ।
অনেকক্ষণ ঘুরে কিনলেন?
হ্যাঁ, এই 12টার সময় আসছি।
আচ্ছা ঠিক আছে ভাই, গরু নিয়ে বাসায় যান, দোয়া করি আপনার ঈদটা আনন্দময় হোক।